দেখা দে, দেখা দে মা ভবানী, দেখা দাও মা, রক্ষা করো আমায়। এসো মা। পড়েছি বিপদে লইলাম শরণ, রক্ষা করো দেবী ধরি চরণ। মাগো, করুণা করো মা, কৃপা করো। পড়েছি বিপদে লইলাম শরণ, দয়া করে দেবী দেবে দর্শন। মাগো, দেখা দাও মা, দেখা দাও, দেখা দে, দেখা দে মাগো। লইলাম শরণ, দেখা দে, দেখা দে, দেখা দে মা ভবানী। মাগো।
আমি যে মা, আমি যে মা, জগত জননী দুর্গা মা। আমি যে মা, আমি যে মা, জগত জননী দুর্গা মা। আর সিংহ বাহিনী অসুর নাশিনী, আর সিংহ বাহিনী অসুর নাশিনী, আমি দেবী দুর্গা মা, আমি দেবী দুর্গা মা, জগত জননী দুর্গা মা। আমি যে মা, আমি যে মা, জগত জননী দুর্গা মা। চন্দ্রধর,
মাগো, এসেছো দেবী, এসেছো মা, তুমি এই অধম চাঁদের ডাকে সাড়া দিয়েছো মা। এসেছো যখন রক্ষা করো তুমি আমায় মা।
চন্দ্রধর,
মাগো,
তোমার ভক্তির ডাকে টেনে এনেছো তুমি এই মাঝ সমুদ্রে। আজ এই দুর্যোগের মাঝে মা মা বলে করেছ ক্রন্দন।
মাগো,
কিন্তু চন্দ্রধর,
মা,
এই দুর্যোগ ঝড় তা দেখে হয়তো বড় ভয় পেয়েছ।
সে দেখো না মা, কোথা থেকে কাল বৈশাখী ঝড়ে যেন আমার 13খানা ডিঙ্গা এই কালিদহের জলে তলিয়ে গেছে মা।
ভয় পেও না চন্দ্রধর, এই মাঝ সমুদ্রে যে ঝড় উঠেছে।
হ্যাঁ মা, তাই তো আজ আমার সকল কিছু যেন এই সেই ঝড়ে সকল কিছু আমি হারিয়ে ফেলেছি মা।
এই প্রকৃত দুর্যোগ নয়,
তবে
এই যে মায়া ঝড়,
মায়া ঝড়,
ওই কুচক্রী মনসা
মনসা,
তোমার সঙ্গে ছলনা করেছে, এই মাঝ সমুদ্রে মায়া ঝড় সৃষ্টি করেছে,
কি বলছো মা?
যাতে তোমার ডিঙ্গা জলমগ্ন হয়, তুমি যাতে মনসার কাছে প্রাণ ভিক্ষে চাও, তাই এই মায়া ঝড় সৃষ্টি করেছে মাঝ সমুদ্রে।
মা, মা গো,
কিন্তু আমি তোমার আরাধ্য দেবী, এই সকল বিপদগ্রস্ত থেকে আমি তোমায় রক্ষা করব চন্দ্রধর।
তবে মা, তাই যদি হয় তবে মা নিয়ে চলো আমায়, আমার এই মধুকর ডিঙ্গা এই কান্ডারি রূপে নিয়ে চলো আমার ওই চম্পক নগরে গো।
ভয় পেও না, তোমার মধুকর ডিঙ্গার কান্ডারি হব আমি, সকল দুর্যোগ থেকে রক্ষা করব আমি।
বেশ, হে মাঝি ভাই, আর কোনো ভয়ের কারণ নেই। স্বয়ং মা ভবানী আমার ডিঙ্গায় বিরাজমান, তাই চলো, এসো এসো সকলে।
এই তো চাঁদের আমি এক দুই করে 13 খান্ডে ডিঙ্গা করেছি জলে মগ্ন, কিন্তু মধুকর ডিঙ্গা রয়ে গেছে। কোথায় পবন নন্দন?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম। প্রণাম হই মাগো, বলো আমার কেন করেছ স্মরণ?
আশীর্বাদ করি পবন নন্দন। ওরে পবন নন্দন, আমি যে বড় বিপদে পড়েছি আজ।
বলো মা, এমন কি বিপদে পড়েছ মাগো?
অবিলম্বে যাও তুমি কালিদহের কূলে, কালিদহের কূলে গিয়ে সেই চাঁদের মধুকর ডিঙ্গা কর জলে মগ্ন।
তাই হবে মাগো, আমি তোমার আদেশ শিরোধার্য করে ছুটে যাচ্ছি সেই কালী দহে। জয় শ্রীরাম। একই মাতা চণ্ডী, প্রণাম তব চরণে, কোটি কোটি প্রণাম মাগো।
পবন পুত্র, এই স্থান তুমি ত্যাগ করো, নইলে তুমি আমার রোষানলে পড়বে।
হ্যাঁ মা, তাই হবে মাগো, আমি ছুটে চললাম এই কালীদহের কূল থেকে। জয় শ্রীরাম। মা, মাগো, মা, আমি ফিরে এসেছি মাগো।
এ কি পবন নন্দন, কিন্তু তুমি কেন ফিরে এলে?
ফিরে এলাম, আমি পারলাম না সেই চাঁদের মধুকর ডিঙাকে তলাতল করতে, কারণ সেই ডিঙ্গার কাণ্ডারি হয়ে বসে আছে মাতা চণ্ডী।
কিন্তু কেন পারলে না? আমার মাতা চণ্ডী কান্ডারি হয়ে বসে রয়েছে।
হ্যাঁ মা,
পবন নন্দন, যাও তোমার স্থানে, যখন তোমায় স্মরণ করব তুমি এ সময় দেখা দেবে।
বেশ, জয় শ্রীরাম।
হে কি বলে গেল পবন নন্দন? না না, আমি এখন কি করবো? বিলম্ব নয়, অবিলম্বে যাবো আমি সেই পিতার কৈলাসে। পিতা, পিতা,
ওম নমঃ তৎসৎ নমঃ।
পিতা,
কার যেন কণ্ঠস্বর ভেসে আসে। মনসা,
পিতা, আমার প্রণাম নেবেন পিতা গো।
তথাস্তু, তুমি যেন জগৎ পূজিত হতে পারো। তুমি আমার কাছে আবার ফিরে এলে।
জগৎ পূজিতা কি করে হব পিতা গো?
হ্যাঁ মনসা।
আমি জগৎ পূজিতা। তোমার ছলনা বুঝা বড় দায় পিতা গো।
কেন?
তুমি না আমায় অনুমতি দিয়েছিলে যাও মনসা, সেই চাঁদের 14খানি তরিকে তুমি জলমগ্ন করবে, কিন্তু গিয়েছিলাম পিতা গো।
তাহলে
পেরেছি,
তুমি পারোনি চাঁদের ডিঙ্গা তলাতে?
পেরেছি, কিন্তু 13খানি চাঁদের পারিনি আমি মধুকর ডিঙ্গা জলে মগ্ন করতে পিতা।
মধুকর ডিঙ্গা
আরে পারিনি শুধু একমাত্র তোমারই জন্য পিতা গো।
আমার জন্য? কেন মনসা? আমি যে তোমাকে আদেশ করেছি তুমি চাঁদের ডিঙ্গা তলিয়ে চাঁদকে প্রাণে মারবে না, তাহলে কেন পারলে না তুমি?
পিতা, আমার মাথা চণ্ডী কোথায়?
চণ্ডী? তাহলে কি চণ্ডী কৈলাসে নেই?
পিতা, তোমার কৈলাস পরিত্যাগ করে গেছে আমার মাতা চণ্ডী।
কোথায়
সেই চাঁদের মধুকর ডিঙ্গার উপরে কান্দের হয়ে বসে রয়েছে।
মনসা?
হ্যাঁ গো পিতা।
কি বললে? চণ্ডী গেছে চাঁদকে রক্ষা করার জন্য, চাঁদের মধুকর ডিঙ্গায় কান্ডারি রয়েছে, কিন্তু যাবে না কেন? যাবে না কেন মনসা? তুমি কি ভুলে গেলে? সন্তানের ডাকে কোনো মা থাকতে পারে না বুঝি, যার জন্য হয়তো তোমার মা চণ্ডিকা গেছে সেই চাঁদকে রক্ষা করার জন্য।
কিন্তু পিতা, তুমি যাবে অনুমতি দিয়েছিলে পিতা, চাঁদের 14খানি তরিকে জলে মগ্ন করবে, কিন্তু কই আমি পারলাম পিতা? তবে কি আমি পারবো না?
অবশ্যই পারবে, যাও তুমি সেজুয়াই। ছুটে যাচ্ছি আমি সেই কালীদহে। আমি চণ্ডীকে যেই করে হোক না কেন নিয়ে আসবো আমার এই কৈলাসপুরীতে। যাও মনসা, যাও তুমি।
বেশ পিতা গো।
চণ্ডী, ভুল করেছো তুমি। হয়তো তুমি জানো না যে চাঁদের মস্তক করেছে ব্রহ্মবিশাপ। ব্রহ্মবিশাপ মিথ্যে হয়ে গেলে সৃষ্টি নাশ হয়ে যাবে, মিথ্যে হয়ে যাবে ব্রহ্মবাক্য। তাই ছুটে যাবো আমি কালীদহ হতে, আমি চণ্ডীকে নিয়ে আসবো আমার এই কৈলাসপুরীতে।
হ্যালো।
চলো চলো মাঝি ভাই।
এই তো দেখতে পাই চাঁদের মধুকর ডিঙায় সত্যি চণ্ডী কাণ্ডারি রয়েছে। চণ্ডী,
সে কি, সে কি মহেশ্বর,
চণ্ডী। হ্যাঁ চণ্ডী।
তুমি এসেছো এই কালীদহের কূলে?
হ্যাঁ এসেছি।
তবে এসো মহেশ্বর, আজ দুই শক্তি একত্রিত হয়ে রক্ষা করি মধুকর ডিঙ্গাকে।
চণ্ডী, আমি আমার ভক্ত চাঁদকে আমি রক্ষা করতে আসিনি। তুমি মহা ভুল করেছো চণ্ডী। তুমি আমাকে না জানিয়ে তুমি চলে এসেছো চাঁদের মধুকর ডিঙ্গায় কাণ্ডারি হয়ে চাঁদকে রক্ষা করার জন্য। তুমি জানো না চাঁদ শুধু তোমার একার ভক্ত নয়, চাঁদ আমারও ভক্ত। তাহলে তুমি আমাকে না জানিয়ে এসেছো?
তাহলে চাঁদকে রক্ষা করার জন্য তুমি আমার সঙ্গে প্রতিপক্ষ করছো?
হ্যাঁ করছি চণ্ডী, করছি।
এর কারণ?
কারণ হচ্ছে চাঁদকে তুমি পরিত্যাগ করে আমার কাছে এসো, আমি তোমাকে নিয়ে যাবো আমার কৈলাসপুরীতে।
মহেশ্বর, নিজের কন্যাকে সহায়তা করছো আর পরম ভক্তকে বিপদগ্রস্তে ফেলছো।
চণ্ডী,
ওই কুচক্রী ষড়যন্ত্রে মাঝ সমুদ্রে মায়া ঝড় সৃষ্টি করেছে। কেন দুর্যোগ সৃষ্টি করেছে এই মাঝ সমুদ্রে? এ তো প্রকৃত দুর্যোগ নয়। তাহলে মনসা এমন অন্যায় কার্য করছে কেন? আর তুমি নিজের কন্যাকে সহায়তা করছো?
তুমি বলতে কি চাইছো? তাহলে তুমি আমার সঙ্গে কৈলাসপুরীতে যাবে কি না বলো?
না, কখনো নয় মহেশ্বর।
কি বললে? কি বললে তুমি? তুমি আমার সঙ্গে যাবে না? এত বড় সাহস তোমার! তুমি আমার মুখের উপরে জবাব করছো। তুমি ভুলে যাচ্ছ চণ্ডী, ভুলে যাচ্ছ তুমি যে আমি তোমার স্বামী। তুমি ভুলে যাচ্ছ যে স্বামীর কথা যে নারী অলঙ্ঘন করে তাকে কবু জগৎ মাঝারে সতী বলে না। তুমি এসো, এসো চণ্ডী, এসো
মহেশ্বর, তোর বুদ্ধির বিপরীত কৈলাসেতে ভাব নাই কারো নৃত্য গীত।
চণ্ডী,
প্রভাতে উঠিয়ে যাও তুমি কুচনির ঘর, সন্ধ্যাকালে ফেরো তুমি অতি ভয়ঙ্কর।
চণ্ডী,
কে তোরে দেবতা কয়, তাহার মুখে ঢেলে দেই আমি জ্বলন্ত অগ্নির ছাই। কন্যাকে সহায়তা করে ভক্তকে যে ফেলছো বিপদে, এই অন্যায় কার্য আমি কিছুতেই হতে দিতে পারি না।
চণ্ডী। ও বুঝেছি তোমার বাক্য, বুঝেছি। হিমালয়ের কন্যা বড় গর্ব করো, না হলে তুমি আর কি করিতে পারো? তাহলে তাহলে তুমি আমার সঙ্গে যাবে না?
মহেশ্বর,
যাবে না তুমি আমার সঙ্গে?
না,
তুমি জানো না চণ্ডী, আমি শিব।
তুমি যদি শিব, আমি শিবানী,
আহ! তুমি তাহলে আমার সঙ্গে তর্ক করতে চাও? তুমি ভুলে যাচ্ছ চণ্ডী, তুমি ভুলে গেলে আমি হচ্ছি মহাকাল।
আমি মহাকালী,
চণ্ডী, ভুলে যাচ্ছ তুমি যে আমি হচ্ছি ভৈরব।
আমি ভৈরবী।
এত বড় তোমার দুঃসাহস! তাহলে তুমি যাবে না আমার সঙ্গে?
না, তোমার অন্যায় আদেশ পালন করতে আমি অক্ষম। কিছুতেই ফিরে যাব না তোমার সঙ্গে আমি কৈলাস ভুবন।
বাহ চণ্ডী বাহ, বাহ, তুমি শিক্ষা দিলে, স্বামী চেয়েও ভক্ত বড়। বাবা বাহ বাহ চণ্ডী, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি আজ এই পরীক্ষায় উত্তীর্ণ হলে, তুমি জয় হলে চণ্ডী। তুমি আমার মনকে মুগ্ধ করে দিয়েছ। আমি পরীক্ষা করছিলাম তুমি আমাকে বেশি ভালোবাসো না তুমি তোমার ভক্তকে, কিন্তু সত্যি তুমি আমার চেয়েও তুমি তোমার ভক্তকে ভালোবাসো। চণ্ডী, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম। এসো চণ্ডী, এই ধরো ধরো আমার হাত। আমিও ডিঙ্গায় গিয়ে আমার সে ভক্ত চাঁদকে দুজনে রক্ষা করে নিয়ে যাব চম্পলা নগরে।
তবে এসো, আজ দুই শক্তি
এই নাও চণ্ডী।
জয় শিব শম্ভুর জয়, জয় মা ভবানীর জয়।
একত্রিত হয়ে রক্ষা করবো মধুকর।
সে কি মা, সে কি, তবে কি আজ আমার বিপদ ঘটল?
এই তো পথের কাটা আমার দূরে সরে গেছে। এবার দেবতাম্বী সওদাগরকে কে রক্ষা করে? কোথায় পবন নন্দন?
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় হো।
ওরে পবন নন্দন, আমার পথের কাটা আমি দূরে সরিয়ে দিয়েছি।
বলো মা, দিয়েছ,
এবার যাও, চাঁদের তুমি মধুকটিঙ্গা করবে জলে মগ্ন।
তাই হবে মা গো। জয় শ্রীরাম।
জয় মা ভবানীর জয়, জয় মা ভবানীর জয়।
এই তো সেই কালীদহ।
হে প্রভু,
ওরে মূর্খ চাঁদ সৌদাগর,
এ কি? হে পবন পুত্র হনুমান, কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই তোমার এই মধুকর ডিঙা আমি ভরাডুবি করতে চাই এই কালীদহে।
কিন্তু কেন? আমি তো তোমার প্রতি কোনো অন্যায় করিনি। তুমি কেন কেন আমার এই মধুকর ডিঙ্গা তুমি ভরাডুবি করবে?
আমার প্রতি তুমি অন্যায় না করলেও তুমি অন্যায় করেছো আমার মায়ের প্রতি।
মায়ের প্রতি?
হ্যাঁ।
তুমি কোন মায়ের কথা বলছো? হ্যাঁ,
আমি সেই মায়ের কথা বলছি, তিনি হচ্ছেন অন্য কেউ নয়, শিবকন্যা মনসা।
মনসা! সে দেবী নয় যে অনায়াসে মানুষের প্রাণ কেড়ে নেয়, সে কাল সাপিনী, সে কোনো দেবী নয়, একটা ডাইনি।
তাই যদি বলতে চাও তাহলে শোনো, তোমার মধুকর ডিঙ্গাকে আমি ভরাডুবি করবো না, জলমগ্ন করব না, কিন্তু আমার সঙ্গে একটি সত্যে আবদ্ধ হতে হবে।
না, কিছু এমন কি শর্ত?
সত্যটা হচ্ছে এই যে ওই মনসার চরণে তোমাকে পুষ্পজল নিবেদন করতে হবে।
হ্যাঁ, কোনদিন নয়। শোনো মাঝি ভাই, যার প্রাণের ভয় আছে সেই মধুকর ডিঙ্গা থেকে চলে যেতে পারো।
বলো বাবু।
আমি কিছুতেই মনসা পুজো করবো না। হাসতে হাসতে আমি মৃত্যুকে বরণ করবো, ওই কুচক্রীর চরণে মস্তক নত করবো না।
তাহলে প্রস্তুত হও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাবা।
ওই আমার যেন সকল মাঝি মাল্লা এই কালিদহের জলে তলিয়ে গেল। মাঝি ভাই, মা রক্ষা করো, মা আমায় রক্ষা করো।